এত জলের মধ্যে আমরা কোথায় আসলাম আর বৃষ্টিতে কোথায় বা আটকা পড়ে গেলাম, তো সবটাই বলবো। তো ভ্লগটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যাব আমার মামা বাড়ি। আমি এদিকে রেডি হয়ে গেছি, আমার মা এখনো রেডি হয়নি। আমার মা রেডি হয়ে গেলেই আমরা বেরোবো। তো আমরা আজকে যেখানে যাব সেখানে একটা ছোট্ট মিনি সমুদ্রই বলা চলে। হ্যাঁ, আমাদের এদিকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা এখন একটু কম আছে, কিন্তু আমরা যেখানে যাব ওখানে একটু বৃষ্টি হলেই পুরো রাস্তায় জল জমে থাকে। তো সেটাও তোমাদের দেখাবো। তো কথা বলতে বলতে আমরা এদিকে চাকদা পৌঁছে গেছি। ট্রেন থেকে নামার পরে আবারও বৃষ্টি পড়ছিল, তো আমরা প্ল্যাটফর্ম থেকে বেরোতে পারিনি। বৃষ্টিটা একটু কমলেই আমরা বেরোবো। বৃষ্টি পড়ছিলই, তাও আমরা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে গেলাম। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে আগে মিষ্টি কিনে নিলাম। এই যে এই মিষ্টিটা আমরা কিনেছি। তারপরে টোটো পর্যন্ত পৌঁছাতেও পারিনি, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই আবারও জোরে বৃষ্টি নামলো। তো এখানে একটা দোকানের সামনে আমরা দাঁড়িয়েছি, তো বৃষ্টিটা একটু কমুক, নাহলে এত জোরে বৃষ্টির মধ্যে যেতে যেতে আমরা পুরোটাই ভিজে যাব। বৃষ্টিটা হালকা কমেছে, কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকলে আমাদের হবে না, তাই আমরা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে গেছি। কোনো রকম টোটো পর্যন্ত পৌঁছাতে পারলেই হবে। বলেছিলাম না মিনি সমুদ্র, সেই সমুদ্র এখান থেকেই শুরু হয়ে গেছে। সামনে আরো বড় সমুদ্র আছে, তো চলো এটা দেখানো যাক। বৃষ্টি পড়ছিল বলে ভালো করে দেখাতে পারলাম না, তো সামনে ওদিকে আরো জল ছিল বলে আমরা ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি।
না, ওরা আরো দূরে যাবে।
সাত সমুদ্র তেরো নদী পার করে এখন যাচ্ছি মামা বাড়ি। এই যে আমার মামা বাড়িটা হাই রোড থেকে একটু ভিতরে, তো আমাদের হাই রোডে নামতে হয়েছিল। তো ওখান থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার মামা বাড়ির পাশে একটা মাঠ, এখানটায় দুর্গাপুজো হয়, ওইদিকে প্যান্ডেল করাও শুরু হয়ে গেছে। সামনেই তো দুর্গাপুজো, তাই আমার ভাই, দিদি, মামা, মামি, দাদু সবাইকে জামা কাপড় দেওয়ার উদ্দেশ্যেই আজকে মামা বাড়িতে আসা। তো আমরা এদিকে মামা বাড়ি পৌঁছে গেছি। তো এই ভ্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। পুজোর সামনে মামা বাড়ি এসে আমার কতটা লাভ হলো সেটা তোমাদের দেখাবো পরের পার্টে।